আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video পর্যন্ত নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার এক নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি দুর্গা পুজোর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড হবে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি হচ্ছেন নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল আপনাদের নিতে হলে আপনাদেরকে একশো টাকার বিনিময় এবং এই পিএলপি ফাইলে চারটি পাসওয়ার্ড রেখেছি ভিডিওতে, ভিডিওর পাসওয়ার্ডটি আমাদের দিতে হবে। আর একশো টাকা যারা পাসওয়ার্ড চাচ্ছেন তাদের জন্য সুবিধার জন্য আমরা একটি নতুন চ্যানেল খুলেছি সুজন অফিসিয়ালি থ্রি সিক্সটিতে। এখানে আমরা channel video, food video upload করছি। এই ভিডিও দেখে চারটি পাসওয়ার্ড আমাদের দিলে আপনারা যে কোনো নতুন পুরাতন পিএল ফাইল আপনারা পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিটে কি একটা দুর্গাপুজোর ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাছ কথা না বলে শুরু করা যাক। জায়গায় চলে আসলে মোবাইল স্ক্রিনে বা প্রথমে লাগে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পারবেন দুর্গাপূজার পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামের যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন, এবং যে ভাইরা পিএলপি কিনতে যাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএল ফাইল আপনাদেরকে নিতে হবে একশো টাকার বিনিময়। তার কারণ আমাদের ডিজাইনগুলো নিয়ে অনেক ভাইরা ব্যবসা করছে, আমাদের সাথে প্রতারণা করছে, এই জন্য এই কাজটা করেছি। তারপরে টপিকে করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি। আপনাদের সুবিধা মতো আপনারা কাস্টমাইজ করে নেবেন। প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে চলে যেতে প্লাস আইকনে, তারপর গ্যালারিতে চলে যাবেন। যাওয়ার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেতে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে, ঠিক আছে ছবির মতো। তার কাছে কোনো হাতে আপনার ছবিটা আপনি ছোট বড় করে নেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে যেতে হবে লেয়ারে। লেয়ারে যাওয়ার পর ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, আগে সাপোর্টের যেখানে আছে ঠিক ওই জায়গায়, আর আগে সাপোর্টের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস কি সুন্দরভাবে ফাঁকা হয় আপনার ছবিটা আপনি মিজানভাবে বসে নেবেন। আপনার নাম পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটি খুঁজে বের করবেন। অবশ্যই নামে লকটা চাইলে পেন এখানে উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগে নামটি ডিলিট করে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। নাম ছোট বড় হয়ে গেলে এখানে কোনো হাতে আপনি ছোট বড় করে নেবেন।
কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, তার জন্য এই আইকনে চলে যাবেন। আমি আপাতত কালারটি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এইভাবে কালারটি চেঞ্জ করে নিতে পারবেন। তা এইভাবে আপনার কোনো লেখা পরিবর্তন করতে চাইলে লেখা কিন্তু পরিবর্তন করে দেবেন। ছবি যেভাবে পরিবর্তন করলাম ছবি একইভাবে আপনারা ছবিটি পরিবর্তন করে দেবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন। তার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। সেভ আইকনে যাওয়ার পরে গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওই ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো রাখবেন। আর এই পেজ ফাইল আপনাদেরকে নিতে হবে একশো টাকার বিনিময়। তার কারণ আমাদের ডিজাইনগুলো নিয়ে অনেক ভাইরাই প্রতারণা করছে আমাদের সাথে, তারা বন্ধু বান্ধব এবং অনলাইনে ব্যবসা করছে, এই জন্য আমরা এই কাজটা করছি এবং আমাদের দর্শকদের সাথেও তারা প্রতারণা করছে, এই জন্যই আমরা একশো টাকার বিনিময়ে ডিজাইনগুলো দিয়ে থাকছি। আর যারা একশো টাকা বাঁচাতে চাচ্ছেন তাদের জন্য একটি সুখবর নিয়ে চলে এসেছি। আমরা একটি ফুড ভিডিও চ্যানেল খুলেছি সুজন অফিসিয়ালি থ্রি সিক্সটিতে। এখানে আমরা ফুড ভিডিও আপলোড করছি, চ্যানেল ভিডিও আপলোড করছি। ওই ভিডিও কিন্তু দেখে চারটি পাসওয়ার্ড রাখছি, ওই পাসওয়ার্ডটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা নতুন পুরাতন পিএল ফাইল আপনারা পেয়ে যাবেন। আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মঙ্গল কাছ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।